আসসালামু আলাইকুম আপুরা, ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা একজন লাকি পার্সন খুবই ডিসকাউন্ট একটা অফারের মধ্যে পেয়ে যাবেন। এটা অনলি ওয়ান পিসই হবে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু one of the best selling ক্লাসিকের bag আমাদের। তো এটা লাস্ট ওয়ান পিস আছে দেখে আমরা একটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। আর ব্যাগটা কিন্তু যখন প্রথম আসে তখন থেকে কিন্তু বলি যে এত সুন্দর একটা ব্যাগ, মানে এত সুন্দর একটা শেপের ব্যাগ, এটা কিন্তু আগে কখনো দেখিনি, মানে এখন পর্যন্ত এরকম শেপের ব্যাগ কিন্তু পাওয়া যায় না। খুবই সুন্দর একটা মিনিমাল সাইজের মধ্যে মিডিয়াম একটা সাইজ হবে, খুবই সুন্দর একটা কালার। আসলে এখন আসলে ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন এগুলো আসলে ভরে গেছে, মানে কমন হয়ে গেছে। আপনারা যদি একটু ডিফারেন্ট কালার, একটু ডিফারেন্ট টাইপের একটা ডিজাইনের মধ্যে ব্যাগ চান, এই কালারটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এটা আপনারা বলতে পারেন যে সি গ্রিনের মধ্যে একটা কালার, খুবই চমৎকার। এখানে কিন্তু ক্লাসিকের ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। আর এটা ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর পলিশ, সিম্পলি একটা গর্জিয়াস ব্যাগ। আর এই বেল্টটার জন্য কিন্তু এটা সৌন্দর্যটা আরও বেড়ে যায়, কারণ বেল্টটা হচ্ছে 3/4 স্টাইলের, যার কারণে এই বেল্ট দিয়ে কিন্তু শোল্ডারে ক্যারি করতে পারবেন। এছাড়াও কিন্তু লং বেল্টেরও কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। ব্যাগটার সাইজটা আমরা একটু বলে দিই, অনেক আপনারা হয়তো আমাদের আগের ভিডিওটা দেখেন নাই। তো ব্যাগটা এভাবে লম্বায় থাকতেছে আপনাদের অ্যাবাউট 12 ইঞ্চির মধ্যে, আর হাইটে থাকতেছে আপনাদের 6.5 ইঞ্চি। এরকম সাইজের কম্বিনেশন কিন্তু আগে আসেনি, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনারা এই যে হাতে এভাবে নিতে পারবেন বা এই একই বেল্ট দিয়ে শোল্ডারে নিতে পারবেন। এছাড়াও লং বেল্ট থাকবে, এখানে লেদার স্যাম্পলটা দেওয়া আছে। ক্লাসিকের সাথে কিন্তু সবসময় লেদার স্যাম্পলটা দিয়ে দেয়। এবার আমরা ভিতরটা একটু খুলে দেখবো। এখানে যে চেইনটা থাকবে হচ্ছে এই টাইপের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু ক্লাসিকের ব্র্যান্ডিং করা পাবেন চেইনটার মধ্যে, একেবারেই স্মুথ একটা চেইন হবে। আর ভিতরে ক্লাসিকের যে প্যাকেজিংটা থাকে নর্ডিক অ্যামিও, না দেখালেই না, এই প্যাকেজিংটা খুবই সুন্দর, ফ্যান্সি এবং লাক্সারি একটা প্যাকেজিং। এরকম একটা শপিং ব্যাগের মধ্যে কিন্তু ব্যাগটা পেয়ে যাবেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্যাকেজিং। এরপরে ভিতরটা আমরা একটু খুলে দেখবো। এটা হচ্ছে ওয়ান বিগ চেম্বারের মধ্যে থাকবে। এটা হওয়াতে কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা কিন্তু হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন। এই যে দেখেন বিশাল জায়গা এটার ভিতরে, আর ফেব্রিকটা এত প্রিমিয়াম। এখানে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন বড় সড়ো। এই ছোট চেইনটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আর এই পাশটাতে পাবেন হচ্ছে একটা কাট পকেট। আসলে ভিতর এবং বাহির দুই দিক থেকেই কিন্তু খুবই দেখতে সুন্দর এবং এলিগেন্ট। আর ব্যাগটা এতটা লাইট ওয়েট, হালকা, যে পরে একটু হালকা ব্যাগ খুঁজেন, এই কালেকশনটা কিন্তু কালেক্ট করে রাখার মতো, মানে আপনার যদি ব্যাগ কালেকশনের শখ থাকে, এটা কিন্তু ওয়ান অফ দেম, যে কালেক্ট করে রাখার মতো একটা ব্যাগ, ঠিক আছে। মানে যদি ইউজ নাও করেন, যে অকেশনালি ইউজ করবেন, জাস্ট সাজিয়ে রাখবেন। অনেকে কিন্তু ব্যাগ সাজিয়ে রাখার বা কালেকশনে রাখার কিন্তু একটা হবি আছে, এই কালেকশনটা কিন্তু ওইরকম একটা ডিজাইন। এছাড়াও কিন্তু ব্যাগটার এই যে নিচের দিকটাতে খুবই সুন্দর পলিশটার ডিজাইন। এখানে কিন্তু আপনার চারটা ফিট পেয়ে যাবেন, যে কোনো সারফেসে রাখবেন, দেখবেন সুন্দরভাবে বসে যাবে। দেখতে কিন্তু খুবই এলিগেন্ট একটা ডিজাইন। এটার সাথে যে লং বেল্টটা পাচ্ছেন, লং বেল্টটাও একটু দেখিয়ে দিই, কারণ লং বেল্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। এই যে লকগুলো, ওয়াও, এত গ্লেজি আর এত প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে হাতে পেলে বুঝতে পারবেন। এক সুতাও কোথাও আপনারা কোনো খুঁত দিতে পারবেন, এত ফাইন। এখানে স্টিচগুলো একেবারেই ফিনিশিংগুলো খুবই স্মুথ এবং পারফেক্ট। যার এই কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। একজন লাকি কাস্টমার ব্যাগ এক্সপ্রেসের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন।